কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। চৈতন্য নিতাইয়ের যাতে জানিতে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। মনুষ্যে রচিতে নারে ঐছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। শ্রী চৈতন্য লীলামৃত সিন্ধু দুগ্ধাদি সমান, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। শ্রীমৎ শ্রী শ্রী চৈতন্য ভাগবতমের ষষ্ঠ অধ্যায় শ্রী বিশ্বরূপের সন্ন্যাস গ্রহণ, খুব মন দিয়ে শ্রবণ করুন। জয় জয় মহামহেশ্বর গৌরচন্দ্র, জয় জয় বিশ্বম্ভর প্রিয় ভক্তবৃন্দ। জয় জগন্নাথ শচীপুত্র সর্বপ্রাণ, কৃপা দৃষ্টে কর প্রভু সর্বজীবের ত্রাণ। হেনমতে নবদ্বীপে শ্রী গৌর সুন্দর, বাল্যলীলা ছলে করে প্রকাশ বিস্তর। নিরন্তর চপলতা করে সবাসনে, মায়ে শিখাইলেও প্রবোধ নাহি মানে। শিখাইলে আরও হয় দ্বিগুণ চঞ্চল, গৃহে যাহা পায় তাহা ভাঙ্গয়ে সকল। ভয়ে আর কিছু না বলয়ে বাপ মায়, স্বচ্ছন্দে পরমানন্দে খেলায় লীলায়। আদিখণ্ড কথা যেন অমৃত শ্রবণ, যহি শিশুরূপে ক্রীড়া করে নারায়ণ। পিতা মাতা কাহারে না করে প্রভু ভয়, বিশ্বরূপ অগ্রজ দেখিলে নম্র হয়। প্রভুর অগ্রজ বিশ্বরূপ ভগবান, আজন্ম বিরক্ত সর্বগুণের নিধান। সর্বশাস্ত্রে সবে বাখালেন বিষ্ণু ভক্তি, খণ্ডিতে তাহার ব্যাখ্যা নাহি কারো শক্তি। শ্রবণে বদনে মনে সর্বেন্দ্রিয় গণে, কৃষ্ণভক্তি বিনে আর না বলে না শুনে। অনুজের দেখি অতি বিলক্ষণ রীত, বিশ্বরূপ মনে গণে হইয়া বিস্মিত। এ বালক কবু নহে প্রাকৃত ছাওয়াল, রূপে আচরণে যেন শ্রীবাল গোপাল। যত অমানসী কর্ম নিরবধি করে, এ বুঝি খেলেন কৃষ্ণ এ শিশু শরীরে।
এই মতো চিত্তে বিশ্বরূপ মহাশয় কাহারে না ভাঙ্গে তত্ত্ব সকর্ম করয়। নিরবধি থাকে সর্ববৈষ্ণবের সঙ্গে, কৃষ্ণ কথা কৃষ্ণ ভক্তি কৃষ্ণ পূজার অঙ্গে। জগৎ প্রমত্ত ধনপুত্র বিদ্যারসে, বৈষ্ণব দেখিলে মাত্র সবে উপহাসে। আর যা তর যা পরে সব বৈষ্ণব দেখিয়া, জ্যোতি সতী তপস্বীও যাইবে মরিয়া। তারে বলি সুকৃতি যে দোলা ঘোড়া চড়ে, 10-20 জন যার আগে পাছে রড়ে। এত যে গোসাই ভাবে করহ ক্রন্দন, তবু তো দারিদ্র দুঃখ না হয় খণ্ডন। ঘন ঘন হরি হরি বলি ছাড় ডাকো, ক্ষুব্ধ হয় গোসাই শুনিলে বড় ডাকো। এই মতো বলে কৃষ্ণ ভক্তিশূন্য জনে, শুনি মহাদুঃখ পায় ভাগবতগণে। কোথাও না শুনে কেহ কৃষ্ণের কীর্তন, দগ্ধ দেখে সকল সংসার অনুক্ষণ। দুঃখ বড় পায় বিশ্বরূপ ভগবান, না শুনে অভীষ্ট কৃষ্ণচন্দ্রের আখ্যান। গীতা ভাগবত যে যে জনে বা পড়ায়, কৃষ্ণভক্তি ব্যাখ্যা কারো না আইসে জিহবায়। কুতর্ক ঘুষিয়া সব অধ্যাপক মরে, ভক্তি হেন নাম নাহি জানো এ সংসারে। অদ্বৈত আচার্য আদি যত ভক্তগণ, জীবের কুমতি দেখি করয়ে ক্রন্দন। দুঃখে বিশ্বরূপ দেখি করয়ে ক্রন্দন। দুঃখে বিশ্বরূপ প্রভু মনে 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 গণে, না দেখিব লোকমুখ চলিলাম বনে। উষৎকালে বিশ্বরূপ করি গঙ্গা স্নান, অদ্বৈত সভায় আসি হয় উপস্থান। সর্বশাস্ত্রে বাখালেন কৃষ্ণভক্তি সার, শুনিয়া অদ্বৈত সুখে করেন হুঙ্কার। পূজা ছাড়ি বিশ্বরূপে ধরি করি কোলে, আনন্দে বৈষ্ণব সব হরি হরি বলে। কৃষ্ণানন্দে ভক্তগণ করে সিংহনাথ, কারো চিত্তে আর নাহি স্ফুর এ বিষাদ। বিশ্বরূপ ছাড়ি কেহ নাহি যায় ঘরে, বিশ্বরূপ না আইসেন আপন মন্দিরে। রন্ধন করিয়া শচী বলে বিশ্বম্ভরে, তোমার অগ্রজে গিয়া আনহ সত্বরে। মায়ের আদেশে প্রভু অদ্বৈত সভায় আইসেন অগ্রজেরে লবার ছলায়। আসিয়া দেখেন প্রভু বৈষ্ণব মগুল, অন্যে হন্যে করেন কৃষ্ণ কথন মঙ্গল।
আপন প্রস্তাব শুনি শ্রী গৌর সুন্দর সবারে করেন শুভ দৃষ্টি মনোহর। প্রতি অঙ্গে নিরুপম লাবণ্যের সীমা, কোটি চন্দ্র নহে এক নখের উপমা। দিগম্বর সর্ব অঙ্গ ধুলায় ধূসর, হাসিয়া অগ্রজ প্রতি করেন উত্তর। ভোজনে আইস ভাই ডাকয়ে জননী, অগ্রজ বসন ধরি চলয়ে আপনি। দেখি যে মোহন রূপ সর্বভক্তগণ, স্থগিত হইয়া সবে করে নিরীক্ষণ। সমাধির প্রায় হইয়াছে ভক্তগণে, কৃষ্ণের কথন কারু নাই সে বদনে। প্রভু দেখি ভক্ত মোহ স্বভাবেই হয়, বিনা অনুভবেও দাসের চিত্তে লয়। প্রভুও সে আপন ভক্তের চিত্ত হরে, এ কথা বুঝিতে অন্যজনে নাহি পারে। এ রহস্য বিদিত কইলেন ভাগবতে, পরীক্ষিত শুনিলেন শুকদেব হইতে। প্রসঙ্গে শুনহ ভাগবতের আখ্যান, শুক পরীক্ষিতের সংবাদ অনুপম। এই গৌরচন্দ্র যবে জন্মিলা গোকুলে, শিশু সঙ্গে গৃহে গৃহে ক্রীড়া করি বুলে। জন্ম হইতে প্রভুরে সকল গোপীগণে, নিজ পুত্র হইতেও স্নেহ করে মনে। যদ্যপি ঈশ্বর বুদ্ধে না জানে কৃষ্ণেরে, স্বভাবেই পুত্র হইতে বড় স্নেহ করে। শুনিয়া বিস্মিত বড় রাজা পরীক্ষিত, সুখস্থানে জিজ্ঞাসেন হই পুলকিত। পরম অদ্ভুত কথা কহিলে গোসাই, ত্রিভুবনে এমত কোথাও শুনি নাই। নিজ পুত্র হইতে পর তনয় কৃষ্ণেরে, কহ দেখি স্নেহ কইল কেমন প্রকারে। শ্রীশুক কহেন শুন রাজা পরীক্ষিত, পরমাত্মা সর্বদেহে বল্লভ বিদিত। আত্মা বিনে পুত্র বা কলত্র পুত্রগণ বন্ধুগণ, গৃহ হইতে বাহির করায় ততক্ষণ। অতএব পরমাত্মা সবার জীবন, সেই পরমাত্মা এই শ্রীনন্দনন্দন। অতএব পরমাত্মা স্বভাব কারণে কৃষ্ণেতে অধিক স্নেহ করে গোপীগণে। এত কথা ভক্ত প্রতি অন্য প্রতি নহে, অন্যথা জগতে কেনে স্নেহ না করয়ে। কংসাদিহ আত্মা কৃষ্ণে তবে হিংসে কেনে, পূর্ব অপরাধ আছে তাহার কারণে। সহজে শর্করা মিষ্ট সর্বজনে জানে, কেহ তিক্ত বাসে জিহবা দোষের কারণে। জিহবার সেই দোষ শর্করার দোষ নাই, অতএব সর্বমিষ্ট চৈতন্য গোসাই। এই নবদ্বীপেতে দেখিল সর্বজনে, তথাপি কেহ না জানিল ভক্ত বিনে। ভক্তের সে চিত্ত প্রভু করে হরে সর্বথায়, বিহরয়ে নবদ্বীপে বৈকুণ্ঠের রায়। মহিয়া সবার চিত্ত প্রভু বিশ্বম্ভর, অগ্রজে লইয়া চলিলেন নিজ ঘর। মনে মনে চিন্তয়ে অদ্বৈত মহাশয়, প্রাকৃত মানুষ কভু এ বালক নয়। সর্ববৈষ্ণবের প্রতি বলিলা অদ্বৈত, কোন বস্তু এ বালক না জানি নিশ্চিত।
প্রশংসিতে লাগিলেন সর্বভক্তগণ, অপূর্ব শিশুর রূপ লাবণ্য কথন। নামমাত্র বিশ্বরূপ চলিলেন ঘরে, পুনঃ আইলেন শীঘ্র অদ্বৈত মন্দিরে। না ভায় সংসার সুখ বিশ্বরূপ মনে, নিরবধি থাকে কৃষ্ণ আনন্দ কীর্তনে। গৃহে আইলেও গৃহ ব্যবহার না করে, নিরবধি থাকে বিষ্ণু গৃহের ভিতরে। বিবাহের উদ্যোগ করয়ে পিতা মাতা, শুনি বিশ্বরূপ বড় মনে পায় ব্যথা। ছাড়িব সংসার বিশ্বরূপ মনে ভাবে, চলি যাই বনে মাত্র এই মনে জাগে। ঈশ্বরের চিত্তবৃত্তি ঈশ্বর সে জানে, বিশ্বরূপ সন্ন্যাস করিলা কতদিনে। জগতে বিদিত নাম শ্রী শঙ্করারণ্য, চলিলা অনন্ত পথে বৈষ্ণব অগ্রগণ্য। চলিলেও যদি বিশ্বরূপ মহাশয়, শচী জগন্নাথ দগ্ধ হইলা হৃদয়। গোষ্ঠীসহ ক্রন্দন করয় উভরায়, ভাইর বিরহে মূর্ছা গেলা গৌর রায়। সে বিরহ বর্ণিতে বদনে নাহি পারি, হইল ক্রন্দনময় জগন্নাথ পুরী। বিশ্বরূপ সন্ন্যাস দেখিয়া ভক্তগণ, অদ্বৈত আদি সবে বহু করিলা ক্রন্দন। উত্তম মধ্যম যে শুনিল নদিয়ায়, হেন নাহি যে শুনিয়া দুঃখ নাহি পায়। জগন্নাথ শচীর বিদীর্ণ হয় বুক, নিরন্তর ডাকে বিশ্বরূপ বিশ্বরূপ। পুত্রশোকে মিশ্রচন্দ্র হইলা বিহবল, প্রবোধ করয়ে বন্ধু বান্ধব সকল। স্থির হও মিশ্র দুঃখ না ভাবিও মনে, সর্বগোষ্ঠী উদ্ধারিলা সেই মহাজনে। গোষ্ঠীতে পুরুষ যার করয়ে সন্ন্যাস, ত্রিকোটি কুলের হয় শ্রীবৈকুণ্ঠে বাস। হেন কর্ম করিলেন নন্দন তোমার, সফল হইলা বিদ্যা সম্পূর্ণ তাহার। আনন্দ বিশেষ আরো করিতে জুয়ায়, এত বলি সকলে ধরয়ে হাতে পায়। এই কুলভূষণ তোমার বিশ্বম্ভর, এই পুত্র হইবে তোমার বংশধর। ইহা হইতে সর্বদুঃখ ঘুচিবে তোমার, কোটি পুত্রে কি করিবে এ পুত্র যাহার। এই মতো সবে বুঝায়েন বন্ধুগণ, তথাপি মিশ্রের দুঃখ না হয় খণ্ডন। যেতে মতে ধৈর্য ধরে মিশ্র মহাশয়, বিশ্বরূপ গুণ স্মরি ধৈর্য পাশরয়। মিশ্র বলে এই পুত্র রহিবে ঘরে, ইহাতে প্রমাণ মোর নালয় অন্তরে। দিলেন কৃষ্ণ সে পুত্র নিলেন কৃষ্ণ সে, যে কৃষ্ণচন্দ্রের ইচ্ছা হইব সেই সে। স্বতন্ত্র জীবের তিলার্ধেক শক্তি নাই, দেহেন্দ্রিয় কৃষ্ণ সমর্পিল তোমা ঠাই। এইরূপে জ্ঞানযোগে মিশ্র মহাধীর, অল্পে অল্পে চিত্তবৃত্তি করিলেন স্থির। হেনমতে বিশ্বরূপ হইলা বাহির, নিত্যানন্দ স্বরূপের অভেদ শরীর। যে শুনয় বিশ্বরূপ প্রভুর সন্ন্যাস, কৃষ্ণ ভক্তি হয় তার ছিণ্ডে কর্মফাঁস। বিশ্বরূপ সন্ন্যাস শুনিয়া ভক্তগণ, হরিষে বিষাদ সবে ভাবে অনুক্ষণ।
যে বা ছিল স্থানে স্থান কৃষ্ণ কথা কহিবার, তাহা কৃষ্ণ হরিলাম আমা সবাকার। আমরাও না রহিব চলি যাই বনে, এ পাপিষ্ঠ লোকমুখ না দেখি যেখানে। পাষণ্ডীর বাক্যজ্বালা সহিব বা কত, নিরন্তর অসৎ পথে সর্বলোকরত। কৃষ্ণ হেন নাম নাহি শুনি কারো মুখে, সকল সংসার ডুবি মরে মিথ্যা সুখে। বুঝাইলে কেহ কৃষ্ণ পথ নাহি লয়, উলটিয়া আরো সে উপহাস করয়। কৃষ্ণ ভজি তোমার হইল কোন সুখ, মাগিয়া সে খাও আরো বাড়ে যত দুঃখ। যোগ্য নহে সব লোকের সনে বাস, বনে চলি যাই বলি সবে ছাড়ে শ্বাস। প্রবোধেন সবারে অদ্বৈত মহাশয়, পাইবা পরমানন্দ সবেই নিশ্চয়। এবে বড় বাসময়ী হৃদয় উল্লাস, হেন বুঝি কৃষ্ণচন্দ্র করিলা প্রকাশ। সবে কৃষ্ণ গাও গিয়া পরম হরিষে, ইথাই দেখিবা কৃষ্ণে কথেক দিবসে। তোমা সবা লইয়া হইবে কৃষ্ণের বিলাস, তবে তো অদ্বৈত হই শুদ্ধ কৃষ্ণদাস। কদাচিৎ যাহা না পায় সুখ বা প্রহ্লাদ, তোমা সবার ভৃত্যেও পাইবে সে প্রসাদ। শুনি অদ্বৈতের অতি অমৃত বচন, পরম আনন্দে হরি বলে অনু ভক্তগণ। হরি বলি ভক্তগণ করয় হুঙ্কার, সুখময় চিত্তবৃত্তি হইল সবার। শিশু সঙ্গে ক্রীড়া করে শ্রী গৌর সুন্দর, হরিধ্বনি শুনি যায় বাড়ির ভিতর। কি কার্যে আইলা বাপ বলে ভক্তগণে, প্রভু বলে তোমরা ডাকিলা মোরে কেনে। এত বলি প্রভু শিশু সঙ্গে ধাইয়া যায়, তথাপি না জানে কেহ প্রভুর মায়ায়। যে অবধি বিশ্বরূপ হইলা বাহির, তদবধি প্রভু কিছু হইলা সুস্থির। নিরবধি থাকে পিতা মাতার সমীপে, দুঃখ পাশরয়ে যেন জননী জনকে। খেলা সম্বরিয়া প্রভু যত্ন করি পড়ে, তিলার্ধেক পুস্তক ছাড়িয়া নাহি নড়ে। একমাত্র যে পুতসূত্র পড়িয়া প্রভু যায়, আরবার উল্টিয়া সবারে ঠেকায়। দেখিয়া অপূর্ব বুদ্ধি সবেই প্রশংসে, সবে বলে ধন্য পিতা মাতা হেন বংশে। সন্তোষে কহেন সবে জগন্নাথ স্থানে, তুমি তর্কতীর্থ মিশ্র এহেন ক্রন্দনে। এমত সুবুদ্ধি শিশু নাহি ত্রিভুবনে, বৃহস্পতি জিনিয়া হইবে অধ্যয়নে। শুনিলেই সর্ব অর্থ আপনে ব্যাখানে, তান ফাঁকি বাখানিতে নারে কোন জনে। শুনিয়া পুত্রের গুণ জননী হরিষ, মিশ্র পুনচিত্তে বড় হয় বিমরিষ। শচীপ্রতি বলে জগন্নাথ মিশ্রবর, এহ পুত্র না রহিবে সংসার ভিতর। এই মতো বিশ্বরূপ পরি সর্বশাস্ত্র, জানিলা সংসার সত্য নহে তিল মাত্র। সর্বশাস্ত্র মর্ম জানি বিশ্বরূপ ধীর, অনিত্য সংসার হইতে হইলা বাহির। এহ যদি সর্বশাস্ত্রে হইবে জ্ঞানবান, ছাড়িয়া সংসার সুখ করিবে পয়ান। এই পুত্র সবে দুইজনের জীবন, ইহারে না দেখিবে দুইজনের মরণ।
অতএব ইহার পড়িয়া কার্য নাই, মূর্খ হইয়া ঘরে মোর রহুক নিমাই। শচী বলে, মূর্খ হইলে জীবেক কেমনে, মূর্খের তো কন্যাও না দিবে কোন জনে। মিশ্র বলে, তুমি তো অবোধ বিপ্রসুতা, হর্তা কর্তা ভর্তা কৃষ্ণ সবার রক্ষিতা। জগৎ পোষণ করে জগতের নাথ, পাণ্ডিত্যে পোষয় কেবা কহিলা তোমাত। কিবা মূর্খ কি পণ্ডিত যাহার যেখানে, কন্যা লিখিয়াছে কৃষ্ণ হইবে সে আপনে। কুলবিদ্যা আদি উপলক্ষণ সকল, সবারে পোষয় কৃষ্ণ, কৃষ্ণ সর্ববল। সাক্ষাতেই এই কেনে না দেখো আমাত, পড়িয়াও আমার ঘরে কেনে নাহি ভাত। ভালো মতে বর্ণ উচ্চারিতেও যে নারে, সহস্র পণ্ডিত গিয়া দেখো তার দ্বারে। অতএব বিদ্যা আদি না করে পোষণ, কৃষ্ণ সে সবার করে পোষণ পালন। হতাহি অনায়াসেন মরণং বিনা দৈনেন জীবনম, অন্যরাধিত গোবিন্দ চরণস্য কথং ভবেৎ। অনায়াসে মরণ জীবন দৈন বিনে, কৃষ্ণ সেবিলে সে হয় নহে বিদ্যাধনে। কৃষ্ণ কৃপা বিনে নহে দুঃখের মোচন, থাকিল বা বিদ্যাকুল কোটি কোটি ধন। যার গৃহে আছয়ে উত্তম উপভোগ, তারে কৃষ্ণ দিয়াছেন কোন মহারোগ। কিছু বিলসিত নারে দুঃখে পড়ি মরে, যার নাহি তাহা হইতে দুঃখী বলি তারে। এতেক জানিহ থাকিলেও কিছু নয়, যারে যেন কৃষ্ণ আজ্ঞা সেই সত্য হয়। এতেকে না করো চিন্তা পুত্র প্রতি তুমি, কৃষ্ণ পুষিবেন পুত্র হইলাম আমি। যাবৎ শরীরে প্রাণ আছয়ে আমার, তাবৎ তিলেক দুঃখ নাহিক উহার। আমা সবার কৃষ্ণে আছেন রক্ষয়িতা, কিবা চিন্তা তুমি যার মাতা পতিব্রতা। পড়িয়া নাহিক কার্য বলিনু তোমারে, মূর্খ হই পুত্র মোর রহু মাত্র ঘরে। এত বলি পুত্রেরে ডাকিলা মিশ্রবর। মিশ্র বলে, শুনো বাপ আমার উত্তর, আজি হইতে আর পাঠ নাহিক তোমার, ইহাতে অন্যথা করো শপথ আমার। যে তোমার ইচ্ছা বাপ তাই দিব আমি, গৃহে বসি পরম মঙ্গলে থাকো তুমি। এত বলি মিশ্র চলিলেন কার্যান্তর, পড়িতে না পায় আর প্রভু বিশ্বম্ভর। নিত্যধর্ম সনাতন শ্রী গৌরাঙ্গ রায়, না লঙ্ঘে জনক বাক্য পড়িতে না যায়। অন্তরে দুঃখিত প্রভু বিদ্যারস ভঙ্গে, পুনঃপ্রভু উদ্যত হইলা শিশু সঙ্গে। কিবা নিজ ঘরে প্রভু কিবা পর ঘরে, যাহা পায় তাহা ভাঙ্গে অপচয় করে। নিশা হইলে প্রভু না আইসে ঘরে, সর্বরাত্রি শিশু সঙ্গে নানা ক্রীড়া করে। কম্বলে ঢাকিয়া অঙ্গ দুই শিশু মেলি, বৃষপ্রায় হইয়া চলেন কুতহেলি। যার বাড়ি কলাবন দেখি থাকে দিনে, রাত্রি দিনে বৃষরূপে ভাঙ্গয়ে আপনে। গুরুজ্ঞানে গরুজ্ঞানে গৃহস্থ করয়ে হায় হায়, জানিলে জাগিলে গৃহস্থ শিশু সংহতি পলায়।
কারো ঘরে দ্বার গিয়া বান্ধয়ে বাহিরে, লঙ্ঘি গর্বী গৃহস্থ করিতে নাহি পারে। কে বান্ধিল দুয়ার করয়ে হায় হায়, জাগিলে গৃহস্থ প্রভু উঠিয়া পলয়। এই মতো রাত্রিদিন ত্রিদশের রায়, শিশুগণ সঙ্গে ক্রীড়া করেন সর্বদায়। যতেক চাপল্য করে প্রভু বিশ্বম্ভর, তথাপিও মিশ্র কিছু না করেন উত্তর। একদিন মিশ্র চলিলেন কার্যান্তর, পড়িতে না পায় প্রভু ক্রোধিত অন্তর। বিষ্ণু নৈবেদ্যের যত বর্জ্য হাড়িগণ, বসিলেন প্রভু হাঁড়ি করিয়া আসন। এ বড় নিগূঢ় কথা শুনো এক মনে, কৃষ্ণ ভক্তি সিদ্ধি হয় ইহার শ্রবণে। বর্জ্য হাড়িগণ সব করি সিংহাসন, তথি বসি হাসে গৌর সুন্দর বদন। লাগিল হাঁড়ির কালি সর্বগৌর অঙ্গে, কনক পুতলি যেন লেপিয়াছে গন্ধে। শিশুগণ জানাইল গিয়া শচীস্থানে, নিমাই বলিয়া আছে হাঁড়ির আসনে। নিমাই বসিয়া আছে হাঁড়ির আসনে। মায় আসি দেখিয়া করেন হায় হায়, এ স্থানেতে বাপ বসিবারে না জুয়ায়। বর্জ্য হাড়ি ইহা সব পরশিলে স্নান, এতদিনে তোমার এ না জন্মিল জ্ঞান। প্রভু বলে তোরা মোরে না দিস পড়িতে, ভদ্রাভদ্র মূর্খ বিপ্রে জানিবে কেমতে। মূর্খ আনি না জানে ভালো মন্দ স্থান, সর্বত্র আমার এক অদ্বিতীয় জ্ঞান। এত বলি হাসে বর্জ্য হাঁড়ির আসনে, দত্তাত্রেয় ভাব প্রভু হইলা তখনে। মায় বলে তুমি যে বসিলা মন্দস্থানে, এবে তুমি পবিত্র বা হইবা কেমনে? প্রভু বলে মাতা তুমি বড় শিশুমতি, অপবিত্র স্থানে কভু মোর নহে স্থিতি। যথা মোর স্থিতি সেই সর্বপূর্ণ স্থান, গঙ্গা আদি সর্বতীর্থ তহি অধিষ্ঠান। আমার সে কাল্পনিক শুচি বা অশুচি, স্রষ্টার কি দোষ আছে মনে ভাব বুঝি। লোক বেদ মতে যদি অশুদ্ধ বা হয়, আমি পরশিলেও কি অশুদ্ধতা রয়? এসব হাঁড়িতে মূলে নাহিক দূষণ, তুমি যাতে বিষ্ণু লাগি করিলা রন্ধন। বিষ্ণুর রন্ধনস্থলী কভু দুষ্ট নয়, এ হাঁড়ি পরশে আর স্থান শুদ্ধ হয়। এতেকে আমার বাস নহে মন্দ স্থানে, সবার শুদ্ধতা মোর পরশ কারণে। বাল্যভাবে সর্বতত্ত্ব কহি প্রভু হাসে, তথাপি না বুঝে কেহ তান মায়া বসে। সবই হাসেন শুনি শিশুর বচন, স্নান আসি কর শচী বলেন তখন। না আইসেন প্রভু সেইখানে বসিয়াছে, শচী বলে ঝাট আয় বাপ জানে পাছে। প্রভু বলে যদি মোরে না দেহ পড়িতে, তবে মুই নাই যাই কহিনু তোমাতে। সবেই ভৎসেন ঠাকুরের জননীরে, সবে বলে কেন নাহি দেহ পরিবারে।
যত্ন করি কেহ নিজ বালক পড়ায়, কত ভাগ্যে আপনে পড়িতে শিশু চায়। কোন শত্রু হেন বুদ্ধি দিল বা তোমারে, ঘরে মূর্খ করি পুত্র রাখিবার তরে। ইহাতে শিশুর দোষ তিলার্ধেক নাই, সবেই বলেন বাপ আইস নিমাই। আজি হইতে তুমি যদি না পাও পড়িতে, তবে অপচয় তুমি করো ভালো মতে। না আইসে প্রভু সেইখানে বসি হাসে, সুকৃতি সকল সুখ সিন্ধু মাঝে হাসে ভাসে। আপনে ধরিয়া শিশু আনিলা জননী, হাসে গৌরচন্দ্র যেন ইন্দ্র নীলমণি। তত্ত্ব কহিলেন প্রভু দত্তাত্রেয় ভাবে, না ভুজিল কেহ বিষ্ণু মায়ার প্রভাবে। স্নান করাইলা লইয়া শচী পুণ্যবতী, হেনকালে আইলেন মিশ্র মহামতি। মিশ্রস্থানে শচী সব কহিলেন কথা, পড়িতে না পায় পুত্র মনে পায় ব্যথা। সবেই বলেন মিশ্র তুমি তো উদার, কার কথায় পুত্র নাহি দেহ পরিবার? যে করিবে কৃষ্ণচন্দ্র সেই সত্য হয়, চিন্তা পরিহরি দেহ পড়িতে নির্ভয়। ভাগ্য সে বালক চাহে আপনে পড়িতে, ভালো দিনে যোগ্যসূত্র দেহ ভালো মতে। মিশ্র বলে তোমরা পরম বন্ধুগণ, তোমরা যে বলো সেই আমার বচন। অলৌকিক দেখিয়া শিশুর সর্বকর্ম, বিস্ময় ভাবেন কেহ নাহি জানে মর্ম। মধ্যে মধ্যে কোন জন অতি ভাগ্যবানে, পূর্বে কহি রাখিয়াছেন জগন্নাথ স্থানে। প্রাকৃত বালক কভু এ বালক নহে, যত্ন করিয়ে বালকে রাখিও হৃদয়ে। নিরবধি গুপ্তভাবে প্রভু কেলি করে, বৈকুণ্ঠ নায়ক নিজ অঙ্গনে বিহরে। পড়িতে আইলা প্রভু বাপের আদেশে, হইলেন মহাপ্রভু আনন্দ বিশেষে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চন্দ্র যান, বৃন্দাবন দাস তছু পদযুগে গান। ইতি শ্রী আদিখণ্ডে ষষ্ঠোধ্যায়।